আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? এখন আমি আসি কুমারখালী স্টেশনে। আর কুমারখালী স্টেশনে দেখেন এই সাইডে সব বাজার বসছে রেল রুটের উপরে। কুষ্টিয়া স্টেশনের তো আপনারা অনেক ভিডিও দেখছেন, এখন আপনারা এই যে কুমারখালী স্টেশনের ভিডিও দেখেন। এই দেখেন হচ্ছে এখানে মাছ বিক্রি করছে, কত সুন্দর সুন্দর মাছ আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর এই সাইডে মাছ আছে, ফুলকপি, আলু, যা যাবতীয় সব কিছুই এখানে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে কুমারখালী রেলওয়ে স্টেশনটা শেয়ার করব। হ্যাঁ, আল্লাহ কি একটা অবস্থা, খুবই ব্যস্ততম রেল গেট এটা। ওই সাইডে হচ্ছে গেটের মানে ইয়ে আছে, ওই যে গেট ঘর আর কি, ব্যারিয়ার তো দেখতেই পাচ্ছেন। আর এই যে এই সাইডে কুমারখালী দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদের সাথে কুমারখালী রেল স্টেশনটাই শেয়ার করছি। আর এখানে একটি কুকুর ঘুম পাচ্ছে, এই ঘুমা ঘুমা ঘুমা, ঠিক আছে। তো যাই হোক, আমার তো সব কিছুই ভালো লাগে। অনেকে হয়তো বলবেন না আপু আপনি কুকুরও শেয়ার করেন, হ্যাঁ উনি কুকুরও কিন্তু আমাদের একটা সব কিছুরই অংশ। হ্যাঁ, আমরা যেমন মানুষ আছি বলে পৃথিবীটা চলছে, ওটাও কিন্তু একটা প্রাণী, আমাদেরই অংশ। তো যাই হোক, দেখতে থাকেন। ওখানে দেখেন অনেকগুলো সুতা রোদ্রে দেওয়া আছে রেলওয়ের উপরে। ওটা ওই রুট অবশ্য চলে না, ওই সাইডে রেখে দিছে। আর এখানে যে station master room, station master room, booking office, Kumarkhali railway station. এই যে চমৎকার একটা স্টেশন, বেশ ভালো লাগা ক্রিয়েট হচ্ছে। আর একটু শেয়ার করি, দেখতে থাকেন। এইটা কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে, দুইতলা একটা বিল্ডিং দেখেন। আর এই সাইডটায় আবার পুকুর আছে, বেশ সুন্দর মানে বাতাস আসতিছে, যেটা অনেক ভালো লাগা ক্রিয়েট হচ্ছে। আমার অ্যাকচুয়ালি রেল রুটে আসলেই মন ভালো হয়ে যায়। শুধু যে মানে রেলওয়েতে জব করা টাকার জন্য তা কিন্তু না, অনেক সময় মনের প্রশান্তির জন্য জব করা লাগে, ঠিক আছে, শুধু টাকার জন্যই না। তো আমার খুবই ভালো লাগা ক্রিয়েট হয়। এই সাইডটা অনেক সুন্দর একটা ভিউ। তো যাই হোক, আমি একটা ছবি নিব। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।